কিছু পারেশান করছে কেউ আমাকে?
হ্যালো, welcome লাইভে লাইক করো প্রত্যেকে, welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো, প্রত্যেকে লাইক করে দাও। হ্যালো সবাইকে। দেখো আজকে লাইভে আসতে পারিনি, মানে কি বলো তো নেটওয়ার্কের প্রবলেম হয়েছিল, আসবো না ভেবেছিলাম, নেটওয়ার্কের প্রবলেম হয়েছে ওই জন্য আসতে পারলাম, মানে আসার এ ছিল না। এখন একটু এলাম লাইভে, অল্প একটু টাইম। Welcome লাইভে লাইক করো। হ্যালো সবাইকে welcome. হুম, লাইক করো, লাইক করো। হ্যালো সবাইকে welcome. Live join করো যারা যারা আজকে লাইভে ভেবেছিলাম আমার মনে হয় নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছে তার জন্য। Welcome লাইভে লাইক করো, প্রত্যেকে লাইক করো। হ্যালো সবাইকে welcome. আর রাজু দাস তোমাকে দেখলি লাইক করো, প্রত্যেকে লাইক করে দাও। হ্যালো সবাইকে welcome লাইভে লাইভ জয়েন করো যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ লাইক করে দাও, প্রত্যেকে লাইক করো। বেশিক্ষণ থাকবো না, থার্টি মিনিট থেকে চলে যাব। আজকে নেটের প্রবলেম হচ্ছে আমার ফোনে, ওই জন্য। লাইক করো। হ্যালো সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করে দাও।
যারা সুপার চ্যাট সুপার স্টিকার দেবে আমাকে দিতে পারো, সাপোর্ট করো, সুপার চ্যাট সুপার স্টিকার দিতে পারো। যারা যারা সুপার চ্যাট সাপোর্ট করো, সুপার চ্যাট সুপার স্টিকার দেবে, দিতে পারো। Welcome লাইভে লাইক করো, সবাইকে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো, প্রত্যেকে লাইক করো। হ্যালো welcome, welcome লাইভে লাইক করো। হ্যালো সবাইকে welcome. Hi hi baby, hi, welcome. Like করে দাও, প্রত্যেকে লাইক করো। হ্যালো যারা যারা ব্রার colour pink colour, pink colour bra পরেছি, একদম ব্লাউজের কালারই পেয়ে পরেছি। লাইক করে দাও, welcome লাইভে লাইক করে দাও। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো। Thank you, thank you. Like করে দাও, প্রত্যেকে লাইক করো। হ্যালো সবাইকে welcome লাইভে লাইক করো। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো। হ্যালো মেরুন কালারে লাইক করে দাও, সবাইকে welcome লাইভে লাইভ জয়েন করো। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো। হ্যালো সবাইকে welcome. Maroon কালারে, মেরুন। আজকে অনেক দেরি করে লাইভে এলাম, নেটের একটু প্রবলেম হচ্ছে। লাইক করো welcome লাইভে যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে। পিঙ্ক কালার ব্রা পিঙ্ক কালারে পরেছি। প্রত্যেকে লাইক করো, প্রত্যেকে লাইক করো welcome লাইভে। কেন এটা ওপেন করার জায়গা নাকি? Welcome লাইভে লাইক করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে তাড়াতাড়ি করে লাইভ জয়েন করো, লাইক করো, প্রত্যেকে লাইক করো। হ্যালো সবাইকে welcome লাইভে লাইভ জয়েন করে ফেলো, লাইক করে দাও। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো। হ্যালো সবাইকে welcome, like করে দাও। হুম লাইক করো। হ্যালো সবাইকে welcome লাইভে লাইভ জয়েন করো, লাইক করে দাও। পিঙ্ক কালার, পিঙ্ক। लाइक दीजिए, लाइक दीजिए, डबल टच करिए, स्क्रीन में डबल टच करिए, स्क्रीन में डबल टच करिए। Welcome লাইভে লাইক করো। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এর মধ্যে লাইভ জয়েন করো, লাইক করো। হ্যালো সবাইকে welcome.
সুপার চ্যাট সুপার স্টিকার যারা দিতে চাও দিতে পারো, সুপার চ্যাট সুপার স্টিকার দিতে চাও, যারা মেম্বারশিপ নিতে চাও নিতে পারো। গোল্ড আর সিলভারে মেম্বারশিপ আছে, গোল্ড সিলভার দুটোতেই মেম্বারশিপ আছে। হুম, পিঙ্ক পিঙ্ক। তুমি অনেকদিন বাদে লাইভে এলে বন্ধু, কী হয়েছিল? লাইক করো, প্রত্যেকে লাইক করো, পিঙ্ক কালারের। হুম, welcome লাইভে লাইক করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে মধ্যে লাইক করো। সুপার চ্যাট সুপার স্টিকার দাও, যারা যারা সাপোর্ট করো সুপার চ্যাট সুপার স্টিকার দাও, লাইক করে দাও। সুপার চ্যাট সুপার স্টিকার দাও, লাইক করো, লাইক করো। সুপার চ্যাট সুপার স্টিকার দাও, লাইক করে দাও,
Welcome to my live. Hello friends, hi सबको। क्या कर रहे हो आप लोग अभी? जल्दी लाइव ज्वाइन कीजिए।
লাইক করো, লাইক করো। Welcome লাইভে লাইভ জয়েন করো। যারা যারা অ্যাক্টিভ রয়েছে মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো। হ্যালো সবাইকে welcome লাইভে লাইক করো। যারা যারা অ্যাক্টিভ রয়েছে মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক লাইক করো। Welcome লাইভে লাইভ জয়েন করো। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করে ফেলো, লাইক করো, লাইক করে দাও। হ্যালো হ্যালো সবাইকে welcome.
Join कीजिए।
হুম, লাইক করো। হ্যাঁ, খুব মায়াবী। লাইক দিজে, লাইক দিজে, welcome লাইভে লাইক করে,
कोलकाता से
লাইক করো, লাইক করো। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইক করে দাও। সবাইকে welcome লাইভে লাইক করো, ঝটপট করে লাইভ জয়েন করো, লাইক করে দাও। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো,
कीजिए फ्रेंड्स।
লাইক করো। হ্যালো সবাইকে welcome লাইভে লাইভ জয়েন করো। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো। হ্যালো সবাইকে welcome লাইভে
क्या आपकी भी मेरी क्या बोल रहे हैं?
লাইক করে দাও। হ্যালো সবাইকে welcome লাইভে লাইক করে দাও। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে
मोहिनी जी, हेलो,
লাইক করো।
Thank you.
Hi hi hello
I love you beauty, big same कीजिए सर, जल्दी जल्दी। मैं हूँ दिल्ली से देख रहे हो। नाइस।
hi hello welcome লাইভে লাইক করো, প্রত্যেকে লাইক করে দাও। লাইক করলা, লাইক দেখাচ্ছে না বন্ধু, লাইক দেখাচ্ছে না। লাইক করে দাও। Welcome লাইভে লাইভ জয়েন করো। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করে দাও, প্রত্যেকে লাইক করো। হ্যালো সবাইকে। হুম কি Hmm thank you thank you. Welcome লাইভে লাইভ জয়েন করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো। হ্যালো সবাইকে welcome লাইভে লাইভ জয়েন করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করে ফেলো, লাইক করো, সবাইকে welcome. Welcome লাইভে লাইক করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে। লাইক দিজে, লাইক দিজে, লাইক করে দাও। Welcome লাইভে লাইক করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো। হ্যালো সবাইকে welcome, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ওই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো, লাইক করো, লাইক করো। Welcome লাইভে লাইভ জয়েন করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করে ফেলো। প্রত্যেকে লাইক করে দাও, একটা করে লাইক করো।
Hi hello, subscribe कीजिए, ज्वाइन कीजिए, गिफ्ट कीजिए,
লাইক করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে লাইক করে দাও। হ্যালো হ্যালো সবাইকে welcome লাইভে লাইক করে দাও, যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইক করো। হ্যালো সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে
Hi
like করো। হ্যালো সবাইকে welcome লাইভে লাইক করো, লাইভ জয়েন করো, লাইক করে দাও।
जल्दी ज्वाइन कीजिए, जल्दी जल्दी।
হ্যালো সবাইকে welcome লাইভে লাইক করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো।
गिफ्ट
আর হ্যাঁ, ব্রা পরেছি তো, পিঙ্ক কালার, পিঙ্ক কালারের ব্রা পরেছি।
Hello, welcome to my live.
তাড়াতাড়ি করে লাইভ জয়েন করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করে ফেলো, লাইক করো। হ্যালো সবাইকে welcome লাইভে লাইভ জয়েন করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইক করে দাও। থার্টি ফোর, বাবারে, ওয়াও, thank you. Welcome লাইভে লাইক করে দাও, প্রত্যেকে লাইক করো। হ্যালো সবাইকে welcome, যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো। হ্যালো সবাইকে welcome, like করে দাও, যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো, প্রত্যেকে লাইক করো। Thirty four size, like দিজে, লাইক দিজে, welcome লাইভে লাইক করো, লাইক করো, সবাইকে welcome লাইভে লাইক করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে। মেরুন কালার, মেরুন, মেরুন, খুব মশা। লাইক করে দাও। হ্যালো সবাইকে welcome লাইভে লাইভ জয়েন করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে লাইভ জয়েন করো, সবাইকে welcome লাইভে জয়েন করো।
show कर रहा है यार। Lovely again.
মশা কামড়াচ্ছে। Welcome লাইভে লাইক করে দাও যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো। হ্যালো সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করে দাও। হ্যালো সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো। হুম
Welcome to my live.
Like করে দাও। হ্যালো সবাইকে welcome লাইভে। তাড়াতাড়ি করে লাইভ জয়েন করো, আমি বেশিক্ষণ লাইভ করবো না, নেটের খুব সমস্যা। কালকে আবার যে টাইমে আসি ওই টাইমেই আসবো। থার্টি ফোর সাইজ। প্রত্যেকে লাইক করো, কমেন্ট করছো কিন্তু লাইক করছো না, লাইক দাও, লাইক দাও। Thank you, thank you. Welcome লাইভে লাইক করো যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো। হ্যালো সবাইকে welcome. যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো। হ্যালো সবাইকে welcome লাইভে লাইভ জয়েন করে ফেলো, লাইক করো। থার্টি ফোর সাইজ লাইক করো। হ্যালো সবাইকে welcome লাইভে লাইভ জয়েন করো।
Rabiya दीदी
Baby hi, hello welcome. Live join করো, লাইক করো। যারা যারা অনলাইন রয়েছে একটু ঝটপট করে লাইভ জয়েন করো। যারা অনলাইন রয়েছে ঝটপট করে লাইভ জয়েন করে ফেলো, লাইক করো। যারা যারা অনলাইন রয়েছে ঝটপট করে লাইভ জয়েন করে ফেলো, লাইক করো। যারা যারা অনলাইন রয়েছে ঝটপট করে লাইভ জয়েন করো, লাইক করো। মশা কামড়াচ্ছে ভীষণ।
और
লাইক করে দাও। হ্যালো সবাইকে welcome লাইভে লাইক করো, লাইক করো, তাড়াতাড়ি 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 ঝটপট लाइक दीजिए, लाइक दीजिए। डबल स्क्रीन में डबल टच करिए, स्क्रीन में डबल टच करिए, डबल टच करिए स्क्रीन में। Welcome লাইভে লাইভ জয়েন করো, লাইক করো, লাইভ জয়েন করো, লাইক করে দাও। হ্যালো সবাইকে welcome লাইভে লাইক করো, লাইক করো। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো।
Hi, hello, welcome to
hello hello welcome লাইভে লাইভ জয়েন করো। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করে ফেলো, লাইক করে দাও।
जल्दी जल्दी ज्वाइन कीजिए live.
Thirty four size কবার বলবো বন্ধুরা, থার্টি ফোর সাইজ। লাইক করো, welcome লাইভে লাইভ জয়েন করো। যারা যারা অ্যাক্টিভ রয়েছে কে লাইক করো প্রত্যেকের লাইক। যারা মেম্বারশিপ নিতে চাও নিতে পারো, গোল্ড আছে সিলভার আছে। যারা মেম্বারশিপ নিতে চাও নিতে পারো, গোল্ড আছে সিলভার আছে। Welcome লাইভে লাইক করো প্রত্যেকে, লাইক করে দাও। হ্যালো welcome লাইভে লাইক করো, লাইক করো, তাড়াতাড়ি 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 ঝটপট লাইভ জয়েন করো, লাইক করো। হ্যালো সবাইকে welcome. তুমসে মিলনে নানি নানি নাম্বার দিই না গো, নাম্বার দিই না গো।
कोई फ़ायदा नहीं है, इनबॉक्स में किसी के सब बात भी नहीं करती हूँ। मैं बोल रही हूँ सबको इनबॉक्स मत कीजिए।
লাইক করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো।
ज़्यादा
হ্যালো সবাইকে welcome লাইভে, লাইক করে দাও, প্রত্যেকে লাইক করো। যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো, প্রত্যেকে লাইক করো।
Hi hello welcome.
Hello hello hello,
Hi hello सबको welcome मेरी लाइव में।
like করো, লাইক করো। হ্যালো সবাইকে welcome,
कैसे
welcome লাইভে, লাইভ জয়েন করো।
इन the people
লা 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 নি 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 না নি নি না।
मैं भी ठीक हूँ।
ফোনপে কেন? ফোনপে নাম্বার কী হবে? যা কিছু দেওয়া সুপার চ্যাট করো, সুপার চ্যাট আছে, সুপার চ্যাট করো।
और
কেউ আমাকে গিফট দিতে চাইলে সুপার চ্যাট করো। ফোনপে নাম্বার এখানে দেয়া যায় না, ঠিক আছে? ফোনপে নাম্বার আমার চাই, ফোনপেতে আমার চাইও না। যার যা কিছু গিফট দেওয়া সুপার চ্যাট করো, সুপার চ্যাট খোলা আছে, যার যা মনে হবে সুপার চ্যাট করো, সুপার চ্যাট করো, ঠিক আছে? সুপার চ্যাট করো, সুপার চ্যাটেই এ করো। যার যার গিফট দিতে ইচ্ছা হয় সুপার চ্যাট করো, সাপোর্ট করো, সুপার চ্যাট করো, সুপার চ্যাট করো, লাইক করো,
মা ক্লাস তো হবে না।
স্ট্যান্ড আপ, হ্যাঁ
ना जानी। हाँ हाँ,
সুপার চ্যাট করো, সুপার চ্যাট করো, লাইক করো,
हाय हेलो।
লাইক করো, প্রত্যেকে লাইক করো। হ্যালো সবাইকে welcome লাইভে, লাইক করো, লাইক করো, লাইক করো, স্ট্যান্ড আপ, লাইক করো,
हाय हेलो सबको welcome मेरी लाइव में।
like করো, লাইক করো, সুপার চ্যাট করো। যারা যারা আমাকে সাপোর্ট করো সুপার চ্যাট করো। না নি না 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 নি নি না নি না নি না নি না না।
ভালো।
মশা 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 মশা। Welcome লাইভে লাইক করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে লাইভ জয়েন করো, লাইক করো। হ্যালো সবাইকে welcome লাইভে, লাইভ জয়েন করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে লাইক করে দাও। সুপার চ্যাট করো, সুপার স্টিকার, সুপার চ্যাট আছে, যারা সাপোর্ট করছো করো।
मेरी लाइव में दो पाँच करोड़।
লা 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 লা
कोलकाता से बोल रहे हैं आप?
तुम्हारे सामने एक सेकंड। कोलकाता। हाय, हेलो, जल्दी जल्दी ज्वाइन कीजिए सर।
লাইক করো, welcome লাইভে লাইভ জয়েন করো, লাইক করো, লাইক করো, প্রত্যেকে লাইক করো।
मैं
মশা খাচ্ছে গো।
मैं हावड़ा से हूँ,
হুম।
मैं
তুম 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 তুম। লাইক করো, লাইক করো।
पहला हूँ, বিশ্বাস হচ্ছে না,
হুম।
First and last. Hi, hello, welcome to my live. जल्दी ज्वाइन कीजिए प्लीज। गिफ्टिंग कीजिए, गिफ्टिंग कीजिए, जल्दी, कैसे कर रहे हो आप लोग?
লাইক করো, লাইক করো, welcome লাইভে লাইভ জয়েন করো, লাইক করো। চলো, মশা কামড় খাচ্ছি গো, আর লাইভ করবো না এখন। Tata, bye bye, good night, ভালো থাকো, আবার কাল দেখা হবে। টাটা।
तीन, पाँच, छः।
উনি এই ঘরে চলে যায়।